Hi viewers, Tour BD channel আপনাদের স্বাগতম। আমি এখন আছি Sirajganj এলাকায়। Sirajganj Hatikumrul থেকে কড্ডার মোড় বাস স্টেশনে যাচ্ছি। Hatikumrul কিংবা Sirajganj রোড, এটা হচ্ছে কড্ডার মোড় বাস স্টেশন। এই সাম্প্রতিক সময় Koddar Moor বাস স্টেশন একটি বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ যারা Sirajganj রোডে Interchange হওয়ার কারণে সকল Restaurant, অভিজাত সাধারণ মানের Restaurant সব কিছু ভেঙে ফেলা হয়েছে, ফলে বিশ্রাম নেওয়ার জায়গা একটু সমস্যা। তাই রংপুর, Bogura বিভিন্ন জায়গা থেকে যারা আসেন সরাসরি Koddar Moor বাস স্টেশন নেমে এখানে Restaurant আছে, আর এবং এখান থেকে রানিং ঢাকার বাস পাওয়া যায় এবং কম খরচেও যাওয়া যায়। রানিং বাসের ভাড়া কম হলেও 200 টাকা বা ঢাকা যাওয়া যায়, 300 টাকা 400 টাকা আছে। তাছাড়া Sirajganj এর SI enterprise Dhaka to Sirajganj, আরও কিছু Sirajganj to Dhaka coach service রয়েছে। এই এলাকাটি এখানে একটি Flyover কিংবা ওভারপাস রয়েছে। আসলে Flyover হলো যেটা দীর্ঘ অনেক বড় হয় সেটা Flyover, আর যেটা একটু ছোট এটা ওভারপাসও বলা যায়। কারণ ঢাকা রংপুর বা Rajshahi বাসগুলো সরাসরি উপর দিয়ে চলে যাবে, এই জন্য এটা ওভারপাস। আর নিচে দিয়ে Sirajganj শহরে যাওয়ার এই গাড়ি চলাচল করে। ফলে আপনাদের যারা ঢাকা দ্রুত যেতে চান, যেহেতু Interchange এর কারণে Food Village বা অন্যান্য আশেপাশের Restaurant ভেঙে ফেলা হয়েছে, ফ্রেশ রিফ্রেশমেন্টের ব্যবস্থা তেমন একটা নেই, তাই এখানে নেমে ফ্রেশ হয়ে সরাসরি ঢাকা যেতে পারেন। কারণ এখান থেকে রানিং বাস পাওয়া যায় অথবা সিট পাওয়া যায়, সিট নিয়ে ভালো সিট নিয়ে ঢাকা যাওয়া যায়। সে কারণে এই কড্ডার মোড় Sirajganj টা সাম্প্রতিক সময়ে বিশেষ গুরুত্বপূর্ণ। যারা এই এলাকায় বসবাস করেন তারা জানেন, বা এই এলাকায় যারা চলাচল করেন, আর যারা এই এলাকার নতুন বা Sirajganj রোড বা Hatikumrul ইন্টার মোড়ে সব কিছু ভেঙে ফেলার কারণে একটা কোথায় বিশ্রাম নেবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন সেটা খুঁজতেছেন, তাই আপাতত এই এলাকাটাও মোটামুটি একটা সাময়িক বিশ্রাম কেন্দ্র বলা যায়। এখানে বিভিন্ন বাস কাউন্টার রয়েছে, হানিফ, শ্যামলী, অভিজাত বাস কাউন্টার রয়েছে Night Coach এর। তবে রাতের বেলায় অবশ্য Sirajganj রোডের দিকেই ভালো, বা অন্যান্য বিরতি রেস্টুরেন্টে। তাই Sirajganj রোড থেকে সরাসরি ঢাকার বাস পাওয়া যায় এখান থেকে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।